রিকো, আমরা এখন কোথায় যাচ্ছি আর আমাদের আজকের প্ল্যান কি সবাই জানতে চাচ্ছে।
আমরা হচ্ছে এখন 300 ফিটে যাচ্ছি। আমাদের প্ল্যান হচ্ছে সবচেয়ে বড় প্ল্যান হচ্ছে আমরা সবাই মিলে মজা করব।
আর আজকে বড়দিনের ছুটি।
আজকে বড়দিনের ছুটি উপলক্ষে আমরা মজা করব। তারপরে সাথে বিশেষ কিছু খাওয়া দাওয়া আছে, ওখানে যা যা পাওয়া যায় সেগুলো আমরা ট্রাই করব।
এই আমাদের ম্যাচিং ওড়না হয়েছে শান্তার আমার, আমাদের তিনজন। শান্তা সামনে উঠে যাও। কি আমি সামনে তুলে
তো এখানে মোটামুটি হাঁসের মাংস বিখ্যাত, সেটা আমরা ট্রাই করতে পারি।
আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে চাপড়ি, পিঠা ও বিভিন্ন ভর্তা, এগুলো ট্রাই করতে পারি আমরা।
আচ্ছা, তো আমাদের আজকের দিনটা আশা রাখি আমরা অনেক এনজয় করব, মজা করব।
হ্যাঁ, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা মজা করব।
ওকে শান্তা, তুমি একটু আসো, টিম লিডারের পাশে দাঁড়াও।
তোমার হাজবেন্ডের পাশে দাঁড়াও।
আমাদের টিম লিডারের পাশে একটু দাঁড়াও।
না না, তুমি সামনে বসো, তাছাড়া হবে না, তুমি সামনে বসো।
কেন?
কারণ শিলা, রাসেল ভাই শিমুল চলে আসো পিছনে।
হ্যাঁ, এই তো এখন আমাদের শিলা আর পর্ষিয়া এসে। রাসেল ভাই, রাসেল ভাই, ভিডিও হচ্ছে। আমরা এখন ছুটে চলেছি পূর্বাচলের দিকে, তাই না? কি রে, কেউ কিছু বলছে না কেন?
এই জায়গাটা খুব ভালো লাগে।
হ্যাঁ, তোরা মাটির ঘরে, ওই তোর অফিসের ওইখান দিয়ে গেছিস, এই যে
মাটির ঘরে। ওই
ওই অফিসটা ক্রস করে যাওয়া লাগে।
মাটির ঘরে ওই জায়গাটা খুব সুন্দর।
রিকো, আমরা কোথায় আসলাম?
এটা হচ্ছে 11 নম্বর সেক্টর, শহীদ আসাফুদ্দিন ভূঁইয়া চত্বর।
তুমি কি কিছু দেখে বললে?
হ্যাঁ, ওই তো ওখানে চত্বরটা লেখা আছে।
আসাফুদ্দিন
ও, আফাজউদ্দিন, আফাজউদ্দিন। দূর।
আচ্ছা ঠিক আছে, চলো। হ্যাঁ চলে আয়, আয়। এই যে সবাই স্কুল ড্রেস পরে এসেছে, আসো আসো, এক এক করে সবাই বেরিয়ে এসো। এই যে স্কুলের ছাত্রীরা,
ও সানগ্লাস ব্যাগে।
তোদের কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে রে, মাশাআল্লাহ, নজর না লাগুক।
এই কালারটা হচ্ছে ছবিতে ভালো ছবিতে।
না ঠিক আছে, শোন, তোদের লেজের সাথে তোদের ওড়না ঠিক আছে, আমার লেজের সাথে আমার ওড়না ঠিক আছে।
এই যে আমাদের সাত্বিক বাবা, পর্ষিয়া, সুমেধা, আমরা বাচ্চা কাচ্চা সহ সবাই মিলে আসলাম
তোমার আমার লেজ খারাপ লাগতেছে না, আমাদের লেজের সাথে
পূর্বাচল 11 নম্বর সেক্টরে।
খারাপ লাগছে না।
অনেক সুন্দর, বেশি মানুষও নেই এখানে, একটু
হ্যাঁ, রোদ থাকতে থাকতে এমনিতেই তো আজকে একটু
হ্যাঁ, এটাই ভালো লাগতেছে।
জনসমাগম কম। হ্যাঁ এটাই ভালো, তাই না বলো টুস?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক জামার কালারটা সুন্দর লাগছে,
একদম উজ্জ্বল, খুব সুন্দর কালার। এই যে আমরা ফটোগ্রাফার নিয়ে এসেছি, তো ও একটু চাচ্ছে যে ওকে আমরা জামাটা স্পন্সর করি। Kaberi international, Kaberi international school.
যাও ছিল, আমরা আইতাছি, তোমরা মাঝে মাঝে দেখতে যাবো প্রতি বছর।
ওই পাশে মানে
বাচ্চাটা সেটেল করে লই।
হ্যাঁ।
সবচেয়ে দুঃখের বিষয় এটাই মনে হয় আমাদের লাস্ট আউটিং সবাই মিলে, নাকি না আর একবার হবে?
না, হবে হবে।
লাস্ট না, মানে আমরা যে ইয়েতে মানে হচ্ছে বার্ডে যাব সেটা না, মানে শিলা যাওয়ার আগে।
শিলা যাওয়ার আগে?
হ্যাঁ মানে
শিলা যাওয়ার আগে, হ্যাঁ সেটাই।
শিলা আসলে শিলা থাকলে তো এই উদ্যোগগুলো
এইবারই যা, তুই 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 থাকাকালীন যেটা।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
নেয়, বুঝছেন?
না আমি চলে গেলে তো তোরা তো আরো কয়েকবার একসাথে হবি।
না, তোমরা যাও, আমার ছেলে মেয়ে সেটেল করে আমি যাবো বেড়াইতে কানাডা, আমেরিকা।
হ্যাঁ হ্যাঁ, পাঠাই দিবা।
যুক্ত হব এই অপমানের প্রতিশোধ আমাকে নিতেই হবে।
অন যাইতে পারে তো বাচ্চা কাচ্চার জন্য, বুঝছো না?
ছবিটা এরকম করতে করতে কিন্তু একদম রোদ
ও ও তাই তো ভুলে গেছি।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আমার নিয়ে আমার মনেই স্যার
আমি সানগ্লাস কালকে রাত্রে
এখানে রাত হলে আরো বেশি জনসমাগম হবে। এখনো অত বেশি আশেপাশে লোকজন দেখা যাচ্ছে না।
ভালো লাগবে এক
সবসময়
ও তোরা কি করছিস রে?
এগুলো গোছানো আমার দ্বারা মানে
কিরে তোদের এখানে কি হচ্ছে?
তুই আসলে কি কাবেরী ইন্টারন্যাশনাল স্কুলের প্রিন্সিপাল?
গোছানো আছে না স্যার? না, কেন আছে আমার সম্পদ
তুই আমাদের
আমি সবসময় প্রশ্ন করতেই থাকবো।
কেন আমার এটা ব্যস্ত 32 কোটি টাকা সম্পদ আছে।
তোমার দাদা একটা নিয়ে আসছে, কয় কি তো পুরা অন্ধ কল্যাণ সমিতি।
আল্লাহ, ওইদিকে মনে হচ্ছে সবজি বাগান নাকি? দেখ সবজি বাগান মনে হয়।
আমি
আচ্ছা, এই আপনারা কি নৌকায় ঘুরতে চান?
এই তোরা একটু দেখা না তোদেরকে সানগ্লাস পরে কেমন দেখায়।
টাকা পাঠাবো তোরা যা।
হ্যাঁ আমি একটু বলছিলাম যে নৌকায় কি ঘুরে আমার ভয়ও লাগে।
নৌকায় ঘুরতে চান? হ্যাঁ, না ভয় কিসের, দুইটা নৌকা নিবো তাহলে, এখানে কিচ্ছু হবে না।
এইখানে কিছু হবে না, একেবারে কোনো ইয়েতে
তুই কি ইয়ার পরে পড়বি?
আর এখানে ভয় যদি করে আপনার, এক নৌকা নিব না, দুইটা নৌকা নিব।
দেখ কোনটা পরলে ভাল লাগবে, এমনি পরলে হবে? খুলবো খুলবো।
হ্যাঁ হ্যাঁ, না না অসুবিধা হচ্ছে না, ঠিক আছে ঠিক আছে।
দুইটা নৌকা নিলে ভয়ের কিছু নাই, বুঝছেন?
হ্যাঁ দেখি তোরা সবাই একটু পোজ দে না।
একবার ইজিলি যেতে পারবেন।
এই যে নাও,
এই বড় বড় এই শিমুল,
এই পোজ দাও।
কাবেরী ইন্টারন্যাশনাল স্কুলের প্রিন্সিপাল আমাদের কি চশমাগুলো গিফট।
শিমুল শিমুল, এটা তো এক্সট্রা আলাদা
না ও আমাদের ফটোগ্রাফার না, ওর ওই জন্য আলাদা।
আলাদা একটা।
চা চলে এসেছে, আমরা এখন সবাই মিলে চা খাবো।
নাও সবাই হাত দাও। হ্যাঁ সবাই নাও। এই বাচ্চারা এই যে চা নাও।
Thank you.
ও গরম দিয়ে দিলাম হাতে।
হ্যাঁ,
এই তোমরা ওই চেয়ারে বসো ওখানে।
এই পুরুষ এদিকে আসো।
পুরুষ তুমি এদিকে কাবেরী চা নাও।
তোমরা কয়েকটা চেয়ার নিয়ে আসো এপাশে, চেয়ার নিয়ে এসে নিয়ে এসে।
এই বাচ্চারা তোমরা বসো একখানে।
ও দাদা পুরুষ
হ্যাঁ
এই যে চা কেমন শিলা?
ফাইনাল জায়গা,
মজা আছে, একটু
চা কেমন?
তো কোথাও যাওয়া না।
চিনি বেশি কিন্তু এমনি ভালো আছে।
একটু চিনি বেশি।
চাটা সেই অনুযায়ী ভালো আছে, যেরকম মানে সব
বাংলাদেশে চা একটু চিনি হয় বেশি, হ্যাঁ তাই না?
হ্যাঁ মানে পাতলা না
এলাকা অনুযায়ী।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একেবারে, টেনটেনা হয়তো ওরকম না, কিন্তু মিষ্টি কম হলেই হতো।
তোমার কেমন লাগছে টুস? ভালো?
আর অনেক ভালো, আমার সবকিছুই ভালো।
মিষ্টি কম হলে আরো বেশি ভালো লাগে।
টুস তোমার কি হলো এত কিছুর মধ্যেও তোমার কেন এত মন খারাপ?
মনটা খারাপ,
হ্যাঁ
এক গজ কাপড়ের ট্রাজেডি।
আমার এক গজ কাপড়ের একটা ট্র্যাজেডি ঘটে গেছে জীবনে।
তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটার আমার প্রতিশোধ নিতে হবে
আচ্ছা, এটা সারা জীবন তোমার মনে থাকবে।
না, এখান থেকে তোমার জীবনের মোড় ঘুরে যেতে পারে।
এছাড়া।
মোড় ঘুরে যেতে পারে, হ্যাঁ সেটাই।
এই 24 সালের শেষে এসে
ওরা তো আমাদের এইভাবে ছবি তুলুক না, ওরা ওই যে বসে
আমাদের তিনজন এখানে বসে এখন গল্প শুরু করে দিয়েছে, আর আমি এতক্ষণ সবার ছবি তুলে দিলাম।
তোমাদের যদি নাও রাখি তারপরেও ওকে রাখি।
হ্যাঁ এই যে এখন মোটামুটি লোক সমাগম শুরু হয়েছে, তাই না?
হ্যাঁ এখন লোকজন আসছে।
অনেক লোক আসছে।
আমরা জাস্ট ভালো টাইমে আসছি, ছবি টবি গুলা সুন্দর তোলা হয়েছে।
হুম হুম এই যে চারপাশটা, এখনো সন্ধ্যা হয়নি, মানে সন্ধ্যার আগ মুহূর্ত।
এই যে প্রোফাইল পিকচার দিছিলাম ওইটাই এখনো আছে, সেই বান্দরবনের তোর দাদার আর আমার।
না, এর এক একটা ছিল আমার চেন্নাই একটা আসলে আমরা তোমার বান্ধবীরা এতই সুন্দর, যেখানেই বসি সেখানেই আমাদের
অনেক সুন্দর দেখাচ্ছে তোদের। আমি নিজেই সুন্দর তো, তা বান্ধবীরা কেন সুন্দর হবে না?
অবশ্যই তোমার বান্ধবীরা বলতে তো তুমিও পড়ো আমাদের মধ্যে
তোমরা মনে হয় আরো ইয়াং হয়ে যাও।
হ্যাঁ, সেজন্যই তো বললাম।
একসাথে।
কি খাচ্ছ তোমরা?
একটু অর্ধেক আলু পরোটা।
একটা হাঁস দিয়ে দেন, একবারে
আলু পরোটা।
আলু পরোটা খাচ্ছ আর
এখন না,
আমাদেরকে আলু পরোটা দিলা না?
কাবাব। এটা কি রেশমি কাবাব?
আলু পরোটা কয়টা দিছে?
সেই স্মেল।
আলু পরোটা দুটো দিছে, আরো দেন, আরো
হ্যাঁ রেশমি কাবাব,
সেই রকম।
দুই তিনটা দেন।
হ্যাঁ, আরো খাবে মানে?
রেশমি কাবাব।
ব্যাগগুলো হ্যাঁ
ঠিক দিবে, কাবাব দিবে।
আদিকলা মতো করিস না।
রিকো,
আদা জাউন আনিনি তোমার জন্য, আদা জাউন।
ও না, লাগবে না মনে হচ্ছে আজকে। এই যে সবাই মিলে আমরা, এটা কি প্রথম পর্বের খাওয়া চলছে? হ্যাঁ, এখন আমরা কি খাচ্ছি? চাপড়ি আর পিঠা আর ভর্তা দিয়ে।
রিতা একটু আলু পরোটা খাবো।
হ্যাঁ, আলু পরোটা বলা হয়েছে,
আচ্ছা,
চিতই পিঠা, চাপড়ি
আরো আসতেছে আসতেছে।
চাপড়ি
আর এই যে ভর্তা।
ভর্তা। আচ্ছা, আমরা এখন সবাই মিলে মজা করে খাবো। এখন এরা সবাই বসে যে যার মতো মনের সুখে আড্ডা দিচ্ছে।
সবাই হাত নাড়ো।
সবাই হাত নাড়ো।
আমরা সবাই এনজয় করছি গো।
ওটাই ভালো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, জীবন একটাই, যতটুকু সম্ভব এনজয় করতে হবে।
শ্রদ্ধা
এবার আমি একটু চারপাশটা ঘুরে দেখাই দর্শকদের,
দেখাও দেখাও।
দেখো
কত আলো ঝলমলে।
Night vision.
সাত্বিক
বান্ধবীর ইয়ে না, বন্যা, ওর ও তো আমাদের জুনিয়রই, ওর একসাথেই তো পড়তো। সুবেদা মনীষা, ওর মেয়ে মনীষা সুবেদার সাথে, হ্যাঁ আমাদের খুব ক্লোজ। আরে আমার দেখে আসছি আর একদিন, বুঝছো, যাই দেখে আসছি, টাকা দিতে হবে বুঝছো। ওই যে সোহার বাবাও 10,000 টাকা দিবে বলছে। সবাই
কিভাবে চিতই পিঠা দিয়ে চা খাচ্ছে দর্শক আপনারা দেখে রাখেন। যদি
চিতই পিঠা দিয়ে দুধটা কিন্তু অনেক খেতে মজা লাগে, তোমরা ট্রাই
অল্প দেন, অল্প দেন।
যারা জানে না তারা আজকে জেনে নিল, ট্রাই করতে পারে।
করতে পারো, তোমরা ট্রাই করতে পারো।
আচ্ছা,
চাপড়ি দিয়েও ভালো লাগে, চাপড়ি দিয়েও চা খেতে মজা লাগে।
মানুষের বাসায় বলি যে শীতের বেলাটা মিষ্টি মিষ্টি দেখাও, চাটা মিঠা হইলে ভালো লাগে।
চা দিয়ে বেশি ভালো লাগে নান, নানটা।
না না, মানে চা দিয়ে নান পরোটা এগুলা তো ভালোই লাগে, কিন্তু চিতই পিঠাটাও ভালো লাগে।
মায়েরা বুঝতে
লেবানিজ কাবাব
এই যে আমাদের খাবার চলে এসেছে, রুমালি রুটি সাথে লেবানিজ কাবাব।
ওই ওরা তো এটা খাইলো একবার, ওরা কি আবার খাবে?
এই যে লেবানিজ কাবাব।
লেবানিজ কাবাব থাকে এটাই খাবে না, হাঁসটা না খেলে এটাই খাইতে হবে।
ওই লেবাননের নাকি?
এটাই ভালো, বুঝছেন, এখানে এটাই ভালো।
মুরগি খাবে। বাচ্চাদের
লেবানন থেকে আসছে।
এটা কি ও কেন তোর কাছে আসবে?
দাদা কি খাচ্ছ? দাদা চাপটি খাচ্ছ?
চাপটি,
কি দিয়ে দাদা?
ইয়ে হাঁসের মাংস দিয়ে।
নাও তোমরা ট্রাই করো।
আচ্ছা, আমরা তো এখানে হাঁসের মাংস খেতে এসেছি।
আপনারা তুলে নিতে পারেন। হ্যাঁ,
না না
একটা ব্রেড দাও, তুলে নেই।
আমি কিছুই খাচ্ছি না, আমি আমার খুব স্বাস্থ্য সচেতন,
আচ্ছা
শুধু শশাটাই খাচ্ছি।
আপনি এখান থেকে তুলে নেন ভাই।
আচ্ছা,
শশাটাই ওর কাছে দাও, পরে
এই আপনাদের দুইটা খাইতে
হ্যাঁ, তোরা
কিছু নিতে গেলে।
চাইছে।
চিকেন লাগলে এখান থেকে নিস।
আমাদের এখন খানা দানা পর্ব শুরু হবে। রিকো, আমাদের রিকো খাওয়াচ্ছে কিন্তু, এই যে আমাদের রিকো।
খাও খাও খাও।
আপা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো। আরো এত এত মজার খাবার খেতে পেরে তো আরো বেশি ভালো আছি।
আচ্ছা তুমি নাও না, তুমি শুরু করো, আমি আরেকটা নিচ্ছি।
আমি নিয়ে আসতেছি,
আচ্ছা এই প্লেটও তো নিয়ে নিলে, এই প্লেটও তো খাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিলেই তো খাওয়া যাবে।
হ্যাঁ, এই প্লেটেও খাওয়া যাবে। হ্যাঁ,
তাহলে কি বল, নাও তুমি তুলে নাও।
তুলে নাও। হ্যাঁ
তুলে তুলে নিতে হবে।
তোমার লেবানিদের
আমি নিলাম, গিলা গঞ্জে নিলাম,
নাও নাও, করো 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 করো
টেস্ট করতে দিও তো।
গিলা গঞ্জে নিলাম, গিলা করি
করো, করতে থাকো।
আর কয়টা প্লেট লাগবে?
এদেরকে দেখে মনে হচ্ছে এরা অনেকদিন অভুক্ত ছিল।
এটা কি হাঁসের রান এত বড় হয়?
খাও খাও খাও।
আমাদের আড্ডা শেষ, ঘোরাঘুরি শেষ, আমরা এখন চলে যাব।
ভালো ছিল। না না এখন
খুব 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 ভালো সময় কাটলো।
না না কেন ও শিলা, ও যখন
হ্যাঁ
বন্ধুরা কিছু বলতে চাও চলে যাওয়ার আগে?
ওই সময় আসছিলি না, শুন তুই ওই সময় আসছিলি না,
দারুণ একটা সময় কাটালাম।
বন্ধুরা
ওই যে আমাদের ওখানে
খুব ভালো
আর
একবার আসলাম না আমরা
লাগলো।
কেউ কিছু কিছু বলতে চাও?
সবাই চাইনিজে করছিলাম, আসছিল ভালো।
রিঙ্কুকে ধন্যবাদ। আজকে
এই থামো থামো,
বলছি তখন
রাতের পূর্বাচল 300 ফিট, 11 নম্বর সেক্টর। আমরা এতক্ষণ অনেক ভালো সময় কাটালাম, আড্ডা হলো, খোশ গল্প সবকিছু। এখন আমাদের ফিরে যেতে হবে।
ওকে আরেকদিন দেখা হবে।
আমরা আগে নিতে পারতাম।
না ও লিখছে যে আরেকদিন দেখা হবে, আমি বলছি ইনশাল্লাহ।
ওকে, খুব ভালো লাগলো এই
এত খাবো না আমি।
হ্যাঁ হ্যাঁ, রিকোকে অনেক ধন্যবাদ।
সন্ধ্যায়। রিঙ্কুকে ধন্যবাদ।
রিকোর জন্য আজকে আমাদের এই আমরা সবাই একত্রিত হলাম।
ধৈর্যের পরীক্ষা, আমরা একজন অপেক্ষা করতেছিলাম কি করব, উনি আসে নাই, আপনার ভাড়া কান্দ মন নিয়ে চলে যাচ্ছি।
আমি আর শান্তাই জিতেছি 50-50, মাঝখানে এসে আর আসতে পারলো না।
আমি আর কাবেরি দিতেছি।
ওটা হবে না, আমরা এটা অমীমাংসিত থেকে গেল। সবাই বাই বলো।
আসল আমাদেরকে অ্যাপ্রুভ করেছে আমার বোন শিমুল যে আমি আর শান্তাই ঠিক।
Bye bye. 50-50।
হ্যাঁ এখানে কি তোরা কি এখন ছবি তুলবি নাকি?
তুমি যে কুয়াশা
এখানে সি ফুড আছে তাই না?
আমরা কক্সবাজার আসছি। হ্যাঁ,
হ্যাঁ, কক্সবাজারের মতোই দেখাচ্ছে এখানে।
অক্টোপাস, কোরাল মাছ,
তুমি আজকে একটা কোরাল খাওয়াতে পারতে আমাদেরকে।
তো এইমাত্র দেখলাম।
আমরা আসে কোরাল খাই এখন।
না, এখন আর পেটে জায়গা নেই।
স্যার পার্সেলটা নিয়েছেন তো না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও প্যাকেট তুলে নেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
চলে যাব এই মুহূর্তে আমরা দেখতে পেলাম এখানে আরও কিছু এন্টারটেইনমেন্টের ব্যবস্থা আছে। তো সবাই মিলে আমরা আরও কিছুক্ষণ একসাথে কাটালাম, অনেক মজা করলাম, বাচ্চারা অনেক এনজয় করলো। তারপর আমাদের সবাই যে যার মতো বাসায় ফিরে গেলাম।